الحمد لله نحمده ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا. قال رسول الله صلى الله عليه وسلم (مجلس فقه خير من عبادة ستين سنة) أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. লক্ষ্য করে শুকুর এবং সুযোগ সেই মহান আল্লাহ পাক রব্বুল ইজাতের দরবারে যার কুদরতি হাতে আমাদের জীবন এবং মৃত্যুর জিম্মাদারি যার কুদরতি আঙ্গুল হেলনে কোন ফায়াকুনের মধ্য দিয়ে শক্ত আকাশ সপ্ত জমিন সৃষ্টি হয়েছে যার ইঙ্গিতেই সব ভেঙ্গে চুরে চুরমার আসে ঝড় ঝঞ্ঝা পলাপন মহাপ্রলয় যার গগন গর্জনে সব সংকিত আতঙ্কিত পাহাড় পর্বত ভূকম্পনে প্রকম্পিত সাগর উত্তোলিত সেই রাজা রাজার রাজা মহারাজ সম্রাটের সম্রাট দিন ও দুনিয়ার একত সত্তা অধিপতি হুতালা দরবারে আমাদের শুক্র শব্দ পৌঁছে যাক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ হৃদয় হিকায়ে ভাব আবে কুজার করে সিজদায় অবনীত মস্তকে আর একবার আওয়াজ উঠুক সকলেই পড়ি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির দূত জনাবি মোহাম্মদ রসুল্লাহ সকলেই পড়ি সাল্লু আলাইসাল্লামের প্রতি করানুল কারিম থেকে ছোট্ট একটি সুরা দুইটা আয়াত তেলাওয়াত করেছি আল্লাহ তালা বলতেছেন بسم الله الرحمن الرحيم اذا جاء نصر الله والفتح ورايت الناس يدخلون في دين الله افواجا আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের এই ছোট্ট সূরার মধ্যে ডাক দিয়ে বলতেছেন ইজা জা আনাসুরুল্লাহ যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে ইজা জা আনাসুরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য আসবে তখন মানুষের বিজয় আসবে আল্লাহর পক্ষ থেকে যখন সাহায্য আসবে তখন কি আসবে কথা বলেন কি আসবে বিজয় আসবে আমরা যদি আমাদের ইতিহাস গুলো দেখি পূর্বের নবীদের ইতিহাস ওলি আউলিয়াদের ইতিহাস যদি আমরা দেখি মুসলমানরা সেই সময় বিজয় লাভ করেছে যখন মুসলমানদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য এসেছে কথা বলেন ঠিক কিনা তবে আর আল্লাহর সাহায্য করার জন্য বড় কিছু পাঠানো লাগে না ছোট জিনিসও বড় বড় লিডারকে বড় বড় নেতাকে বড় বড় কাফেরকে পৃথিবীর জমিন থেকে ধুলিসাৎ করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা যদি হজরতে হজরত ইব্রাহিম আলহি সালাত সালামের দিকে তাকান নমরুদের বিরুদ্ধে যখন মাঠে নেমেছেন আল্লাহ তালা সাহায্য করেছেন কি দিয়ে লেংরা মশা দিয়ে নমরুদের গোষ্ঠী আউট করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা আরে নমরুদের মতো একজন বিশাল বড় কাফেরকে বিশাল বড় পাওয়ারফুল নেতাকে যদি আমার আল্লাহ তাআলা লেংরা মোশা দিয়ে দুনিয়া থেকে ডিলিট করতে পারে তোমাদেরকে ফরম্যাট করতে আমার আল্লাহ তাআলার লেংরা মোশার প্রয়োজন পড়বে না একটা মোরা মোশা দিলে তোমার জীবন তেনা হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা ঠিক এই জন্য আল্লাহ তারা বলেন আমার পক্ষ থেকে যখন সাহায্য আসবে তো বিজয় চলে আসবে কথা বলেন ঠিক কিনা আমার আল্লাহ তালা ভদ্রত ইব্রাহিম সালামকে সাহায্য করেছেন মশার মাধ্যমে আল্লাহ তালা মুসা পয়গম্বরকে সাহায্য করছেন পানির মাধ্যমে এরপর আল্লাহ তালা খন্দকের যুদ্ধে আমাদের নবী এবং সাহাবীদেরকে তিনি সাহায্য করেছিলেন ঝড় এবং তুফান দিয়ে আল্লাহ তালা বদরের প্রান্তে ফেরস্তা এবং কালো অন্ধকার দিয়ে সাহায্য করেছিলেন এই জালিমের শুনে

ধ্বংস হবে আজকে ইসকন নামের এক জঙ্গি সংগঠন মুসলমানদের উপরে হামলা করতেছে মুসলমানদের উপরে তারা আঙ্গুল তলে কথা বলতেছে ওরা মনে করতেছে আমরা কি না কি হয়েছি ইসকন সংগঠন তোমরা শুনে রাখো আমরা মুসলমানেরা রক্ত দিতে জানি জীবন দিতে জানি কারণ জানি যেই জীবন আল্লাহ তালা দিয়েছে সেই জীবন যদি সাদতের ময়দানে দিতে পারি যে দিয়েছে সেই রক্ত যদি সাদাতের ময়দানে দিতে পারি কেয়ামতের ময়দানে দাঁড়াবো তোমার রক্ত থেকে জান্নাতের ঘেরা আসবে আমার জীবনটা দেয়া হবে দুনিয়ার মধ্যে সব থেকে সুন্দর জীবন doa অতএব আমরা মুসলমানরা ভয় করে না সাবধান করে দিচ্ছি তোমরা যারা আজকে ইসকন নাম দিয়ে সংগঠন তৈরি করে মুসলমানদের উপরে জুলুম ফিলিকা থেকে শুরু করে নিয়ে সমুদ্রের মাছ থেকে শুরু করে নিয়ে গাছপালা তরলতা সব কিছুই মুসলমানদের পক্ষে আছে কথা বলেন ঠিক না এই জন্য আমরা কি ভয় পাই কিসের ভয় রে বন্ধু মনে রাখবেন জীবন দিয়েছেন আল্লাহ যদি সেই আল্লাহর পথে যদি জীবন দিতে পারি এর চাইতে সুন্দর মৃত্যু আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক এ বন্ধু একটু গভীর মনোযোগ দিয়ে শুনবে আমার দিন ইসলাম এই দিন ইসলামকে পৃথিবীর জমিনে টিকে রাখার জন্য সাহাবিরা জীবন দিয়েছে কথা বলেন ঠিক কিনা এ বন্ধু নবীরা পর্যন্ত মাঠে ময়দানে জিহাদ করেছে যখন তুমি ভালো তখন তোমার কাছে পিঠে হাত দিয়ে তোমার হাত ধরে তোমার পা ধরে ইসলামের দাওয়াত দিয়েছে কিন্তু যখন তুমি বেকার হয়েছো তেরামি করেছো গরামি করেছো তখন নবীরা পর্যন্ত তোমার বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যে কথা বলেন ঠিক কিনা ও আমরা মুসলমানরা বলতেছি শান্ত থাকবে ভালো থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদেরকে প্রোটেকশন দিব তোমাদের দেখাশোনা করব দরকার পড়লে তোমাদের মন্দির পাহারা দিয়ে তোমাদেরকে আমরা হেফাজত করব কিন্তু তোমরা যদি এই বাংলার জমিনে থেকে যদি উশৃঙ্খলা সৃষ্টি করো যদি তোমরা বিভাদ সৃষ্টি করো যদি তোমরা জঙ্গি তৈরি করো তাহলে মনে রাখবে নবীদের মতো আমরাও তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিব কথা বলেন ঠিক কিনা আমরা অ্যাকশন নিব এখানে আমাদের কথা হলো যখন তোমরা ভালো থাকবে তো আমরা তোমাদের দেখাশোনা করব। তোমাদের দায়িত্ব আমরা নিব মুসলমান কারো উপরে অযথা আক্রমণ করে না যদি কেউ আক্রমণ করে তবে তার জবাব দিতে ভয় পায় না কথা বলেন ঠিক কিনা হজরত আলী রাজি আল্লাহ আনহু যখন তিনি যুদ্ধের ময়দানে গেছেন যুদ্ধের ময়দানে যাবার পর যুদ্ধ করতেছে এত শক্তি আল্লাহ তালা দিয়েছে যে ফটক যেই গেটটা চল্লিশ জন যুবক মিলে জাগাইতে পারে না ভদ্রতে আলি রাজ আল্লাহত বাম হাত দিয়ে সে কেস জাগিয়ে কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেছিলেন কথা বলেন ঠিক কিনা সত্যি দেন কে এই জন্য ভয় পাই না কি আমরা কাউকে ভয় পাই না কোরান ভিতরে আমরা নিয়েছি এটাও সঙ্গে সঙ্গে শপথ করেছি জাল্লা তালা এই কোরানকে পৃথিবীর জমিনে কায়েম করেই সার্ব কথা বলেন ঠিক কিনা। এ বন্ধু মন খারাপ করবেন না যখন তোমরা ভালো থাকবে তখন আমরা তোমাদের বন্ধু হব আর তোমরা যদি পাল্টা শুরু করো তাহলে কিন্তু আমরাও তোমাদের বিরুদ্ধে অ্যাকশন নিব কথা বলেন ঠিক কিনা এ বাজা গভীর মনোযোগ দিয়ে শুনবে নবীরা কিন্তু যখন মানুষ তেরামো করছে বেকাম করছে তখন কিন্তু নবীরা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে নবীরা যখন মাঠে নামছে নবীদের সাথে সাথে আল্লাহর সাহায্য এসেছে আমাদের নবীরা বলে গেছে ও আমার উম্মতের দল শুনো পৃথিবী তার কোন নবী আসবে না পৃথিবী তার কেউ নবী হবে না অতএব ইসলামের দায়িত্ব আমি তোমাদেরকে দিয়েছি তোমরা ইসলামের দাওয়াতের কাজ করবে প্রয়োজন মাঠে তোমরা ইসলামের হেফাজতের ইসলামকে আমাদের মনে করে করতে হবে কথা বলেন ঠিক কিনা একদল মানুষ আছে মনে করে যে শুধু হুজরেরাই মনে হয় মাঠে ময়দানে কাজ করবে হুজরেরাই জিহাদ করবে ওরাই আন্দোলন করবে ওরাই মিছিল মিটিং করবে আমার কিছুই যায় আসে না তুমি মুনাফেক মিয়া পর্যন্ত আর তুমি আমার জন্য লাগবে না মনে রাখতে হবে দরকার পড়লে জীবন আল্লাহ রাস্তা দিয়ে দিতে হবে কথা বলেন ঠিক কিনা আপনারা কি ভয় পাচ্ছেন ভয় পাবেন না মনে রাখবেন ভয়কে জয় করে বিজয় সিরে আসতে হবে কথা বলেন ঠিক কিনা কেউ ভয় পাই না কারণ আমাদের পক্ষে পৃথিবী সব জিনিস কাজ করে কথা বলেন ঠিক কি তোমরা তো বড় বড় বিশাল বড় বড় তোমরা যন্ত্র বানাইতে পারো মেশিন গান তৈরি করতে পারো বড় বড় বুলেট তৈরি করতে পারো বোমা তৈরি করতে পারে না তোমাদের চোখে কাছে মনে হবে অনেক বড় কিন্তু আমার আল্লাহ বলেন তোমাদের এটাকে স্পন্স করতে বাতিল করতে আমার আল্লাহ তাআলা এক সেকেন্ডের সময় লাগেনা কথা বলেন ঠিক কি না बम মারবে কিন্তু ফুটবে না কথা বলেন ঠিক কি না বোম মারবে ফুটবে না কিন্তু আমার আল্লাহ তারা যদি বাহিনী পাঠায় তো ওই হস্তি বাহিনী যখন কাবা ঘর ধ্বংস করতে এসেছিল তখন আল্লাহ তালা ছোট্ট ছোট্ট একদম পাখি যেটা ফরিং এর চাইতে একটু বড় এতটুকু একটা পাখি দিয়ে আমরা হার মতো বিশাল বড় বাচ্চাকে এই মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সে আল্লাহ এখনো আছে ধরা ধরা বড় আল্লাহর বাহিনী বড় পাঠানো না ছোট্ট বাহিনী দিলে পারে দুনিয়ার থেকে জালেমের গোষ্ঠী শেষ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এজন্য আমরা ভয় পাই না দরকার পড়লে জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কথা বলেন ঠিক কিনা